তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আমি খুব ভালো আছি। তো এখন বাজে সাড়ে বারোটা, এখান থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো আগের ব্লগে তো তোমরা দেখলে সিংহাসনটা আমাদের, তো এই ব্লগে আমি তোমাদের দেখাবো এই সিংহা এই সিংহাসনে মা মা লক্ষ্মীকে প্রতিষ্ঠা করেও দিয়েছে এই বৃহস্পতিবারে। তো যাই হোক, আজকের দিনটা কীভাবে কাটে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো রান্না বান্না হয়ে গেছে, কী কী রান্না হচ্ছে সেটা তোমাদের প্রথমে দেখিয়ে দেবো। আর উপরে আমার বিছানা বিছানা সব গোছানো কমপ্লিট। আর মা বাবা গেছে বিহানকে নিয়ে ছাদে গিয়ে স্নান করাতে, ছাদে গরম জল দিয়েছিল, মানে ছাদে জল দিয়েছিল মানে জল গরম হওয়ার জন্য, তো জল গরম হয়ে গেছে। তো এখন বা যেহেতু সাড়ে বারোটা বাজে, তো সেই জন্য বাবা মা চলে গিয়েছে বিহানকে নিয়ে উপরে মানে ছাদে স্নান করাতে। তো যতক্ষণ উপরে স্নান করতে গেছে ততক্ষণ আমি নিচে কিছু কাজ সেরে নেবো। তো যাই হোক, তো চলো আগে জিমিকে খেতে দিইনি। ওই দেখো জিমি বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো জিমিকে খেতে দিইনি, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর তোমাদের দেখিয়ে দেবো আজকে কী কী রান্না হয়েছে। আজকে কিন্তু অনেক রকমের রান্না হয়েছে, যেহেতু আজকে বাবা বাড়ি এসেছে ডিউটি থেকে সেজন্যই। তো তো চলো উপরে গিয়ে তোমার তোমাদের আমি দেখাচ্ছি সিংহাসনটা কেমন হয়েছে, মানে কেমন লাগছে এখন মা লক্ষ্মীকে প্রতিষ্ঠা করার পর। তো চলো আগে এই নিচের কাজগুলো সেরে নিই, তারপর কথা বলছি। তো চলো দেখতে থাকো।
শাক ভাজা, আর এই যে মা খাবে বলে ঢেলা মাছ একটা ভেজে রেখে দিয়েছে। আর এখানে আছে পেঁয়াজকলি আলু ভাজা, যেটা আমার খুবই ভালো লাগে। এবং তারপরে আছে ডাল, আজকে মুগের ডাল করেছে টমেটো দিয়ে মা। এবং তারপরে হচ্ছে এই যে ঢেলা মাছের ঝোল, ছিম দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করেছে, ধনেপাতা দিয়ে বেশ সুন্দর করে। এবং তারপরে হচ্ছে কাতলা মাছের ঝোল, এটা হচ্ছে রাত্রের জন্য।
হচ্ছে গিয়ে একটা পনেরো, আর আমার স্নান এখনও হয়নি, তোমরা দেখে বুঝতেই পারছো। আর আমি মাথায় একটু তেল দিয়েছিলাম কালকে রাত্রে, তো সেই জন্য আজকে একটু শ্যাম্পু করবো। আর সকালবেলা উঠে আমি চেষ্টা করি হচ্ছে গিয়ে শ্যাম্পু করার, কিন্তু আমার হয় না, যেহেতু সকালবেলা উঠে আমি ঘরটা ঝাড় দিয়ে পুরো ঘরটা মুছে নিই, সেজন্য আর নিচে গিয়ে ভাত বসানোর যে ব্যাপারটা থাকে সেজন্য তাড়াহুড়োই আমার হয় না। তো যাই হোক, তো চলো স্নান টান করে এসে তারপর ঠাকুরের নাম নেওয়ার সময় তোমাদের আমি দেখাবো যে হচ্ছে যে সিংহাসনটা কেমন লাগছে মা লক্ষ্মীকে প্রতিষ্ঠা করার পর। আমার তো খুব দারুণ লেগেছে, সুন্দর লেগেছে। তো যারা যারা ব্লগ দেখেছে তারা তারা সবাই মানে অনেকেই আমাকে বলেছে যে সিংহাসনটা সত্যি খুব সুন্দর। আর যারা যারা দেখোনি সিংহাসনের ব্লগ তারা কিন্তু <laughs> দেখে নিতে পারো আমার চ্যানেলে গিয়ে। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে এই ভিডিওর কমেন্টে না গিয়ে ওই ভিডিওর কমেন্টে গিয়ে জানিও যে হচ্ছে সিংহাসনটা কেমন হয়েছে। তো চলো স্নান টান করে এসে তারপরে কথা হচ্ছে। বাজে দুটো, আর আমার স্নান করে ঠাকুরের নাম নেওয়া হয়ে গেছে। আর ঠাকুরের নাম নেওয়ার পর আমি হচ্ছে গিয়ে তোমাদের সিংহাসন দেখিয়ে দিয়েছি। আর পুরনো সিংহাসনটায় কী কী ঠাকুর প্রতিষ্ঠা করা হয়েছে সেটা সেটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। আর
নতুন সিংহাসনে মা লক্ষ্মী যে মা লক্ষ্মীকে যে প্রতিষ্ঠা করেছে সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এখন হচ্ছে জামা কাপড়গুলো মেলতে যাই, জামা কাপড়গুলো মেলে বিহানকে খাইয়ে দাইয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো চলো দেখতে থাকো, অনেকটাই দেরি হয়ে গেছে, তো বেশি বেশি কথা মানে বাড়াবো না, একবারে নিচে গিয়ে বিহানকে খাইয়ে দাইয়ে নিই তারপরে কথা বলছি, নাহলে এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো।
সিংহাসনের ওপরেই রাধা মাধবের ছবি টাঙানো আছে, আর পুরনো সিংহাসনে পঞ্চতত্ত্ব, জগন্নাথ দেব, রাধা মাধব এবং শিব ঠাকুরকে মা প্রতিষ্ঠা করে দিয়েছেন। আর এই যে নতুন যে সিংহাসনে, এই যে দেখতেই পাচ্ছ মা লক্ষ্মীকে মা প্রতিষ্ঠা করেছেন বৃহস্পতিবার দিনকে। তো আমার তো খুবই সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। সিংহাসনটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাবে, আর সিংহাসনে মা লক্ষ্মীকে প্রতিষ্ঠা করার পর কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, মানে সব কমেন্টেই জানা জানাবে আর কি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে মা লক্ষ্মীকে আলাদা করে প্রতিষ্ঠা করার পর। একই সিংহাসনে রাখতো বলে পুরো ঘিজিঘিজি লাগতো, কিন্তু এখনই বেশি সুন্দর
তো নিচে এসে আমি বিহানকে খাওয়ানো শুরু করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে বিহানের দুপুরের খাবারের মেনুতে আছে মুগ ডাল, ভাত আর শিঙি মাছ। আর এই যে পাশে বাবা খাচ্ছে দেখতেই পাচ্ছ। বাবা যেদিনকে ডিউটি থেকে আসে সেদিনকে বিহানের সাথে একসাথে বসে খায়।
তো তোমরা তো দেখলেই হচ্ছে বিহান কি করছে এখন। মানে বিহান পড়ে যাওয়ার পর বাবা বিহানকে নিয়ে ওই লেপের তলায় ঢুকিয়ে দিয়েছিল, মানে ঢুকিয়ে দিয়েছে বলতে মানে লেপের তলায় ওকে ঢুকিয়ে ওকে কার্টুন চালিয়ে দেওয়া হয়েছিল। তো অনেকক্ষণ ধরে কার্টুন দেখেছে, তারপরে কার্টুন বন্ধ করে দিয়ে অনেকক্ষণ ধরে আবার খেলে ঠেলে নিয়ে আবার ওকে আমি ওকে টয়লেট করালাম, বাথরুমে টয়লেট টয়লেট করিয়ে নিয়ে আবার ওকে দিয়ে এসেছি। আর বাবা এখন বলছে যে প্লাস্টিকের ওপর কাঁথা পেতে বসিয়ে দিই, কখন টয়লেট করে দেয় বোঝা মানে বলা যায় না। আর বিহান এই যে এই যে যে খাটটা তোমাদের আমি দেখালাম ভিডিওতে, এই খাটে বিহান হওয়ার পর থেকে মানে আমি যখন আতুর থেকে ওই বাড়িতে মানে হয়ে আসি, মানে চব্বিশ দিনের দিন, ওই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত যে কত টয়লেট করেছে মানে বলার মতো, মানে কি বলবো অগুন্তি একেবারে, মানে গুনে শেষ করতে পারবো না, এত টয়লেট করেছে। তো সেজন্যে এই এই যে এই ঘরের যে চাদরটা, চাদরের তলায় হচ্ছে কি একটা বড় প্লাস্টিক পাতা আছে, তো তাও মাঝে মাঝে ও টয়লেট করে দেয় দুষ্টুমি করতে করতে। তো কি করব, তো সেজন্যে হচ্ছে গিয়ে বাবা প্লাস্টিকের উপর কাঁথা পেতে ওকে বসিয়েছে। তো চলো বিহানের খাবার টাবার বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো চলো দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ বাবা, বিহান আর হচ্ছে মা তিনজনে লেপের তলায় ঢুকে বসে আছে। আর বিহান লেপের তলায় ঢুকে হচ্ছে কার্টুন দেখছিল ফোনে। আর বাবাকে আমি প্লাস্টিকটা দিলাম, বাবাকে বললাম যে প্লাস্টিকের উপর কাঁথা পাতিয়ে বিহানকে বসাও, কারণ একটু আগেই আমি বিহানকে টয়লেট করিয়েছি, কিন্তু কখনও টয়লেট করে দেয় আবার কোনো ঠিক ঠিকানা নেই। তো সেজন্য বাবাকে বললাম প্লাস্টিকটা পেতে তার উপর কাঁথা পাত পেতে তারপর বিহানকে বসিয়ে দাও।
তো এখন বাজে সাড়ে নটা, আর হচ্ছে গিয়ে এতক্ষণ আমি ভিডিও করতে ভুলে গিয়েছি, সেটা আমি কেন বলছি, সন্ধ্যে দিয়ে উঠেই আমি একটু মানে নেল পালিশ করতে বসে পড়েছিলাম। এই যে নেল পালিশ পরেছি, মানে আমি খুব একটা নেল পালিশ পরা হয় না, আগে খুব পরতাম, মানে উঠাতাম আর পরতাম, উঠাতাম আর পরতাম। তো এখন বিহানের পেছনে আমি এতটাই ব্যস্ত হয়ে পড়ি মাঝে মাঝে, তো সেজন্য খুব একটা পরা হয় না। তো এই কালারটা সেদিনকে আমি নিয়েছি নতুন, হ্যাঁ, তো সেদিন ওই জন্য নিয়েছি পরে, আর নিয়ে আসার পর হচ্ছে আমি আর মানে পড়ার টাইম হয়নি। তো আজকে কি মনে হলো, আজকে বসে বসে তাই তুলে পড়লাম। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো যাই হোক, আর নিচে এসে আমি চা করলাম, বিহানকে খাওয়ালাম। তারপর বিহানের পেছনেই আমি অনেকক্ষণ মানে টাইম আমার লাগাতে, মানে কি বলবো, বিহানের পেছনে আমার প্রচুর টাইম দিতে লাগে, তো সেই জন্যে হচ্ছে কি আরও ভুলে গিয়েছিলাম। আর বিহান খেয়ে দিয়ে উঠে যে এই ঘরটা এরকম খেলছিল, এই ঘর ঘরটায় এই যে ওর কাকা শোয়, তো এই যে কম্বল টম্বলগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব বিহান এসে এই যে আউলিয়েছে, এর মধ্যে বসে বসে ও খেলছিল, শুয়েছিল। তারপরে আমাকে বাবা বললো যে একটু চা করে দিতে, তো তারপরে আমি চা করতে গিয়েছি, আর মা সবজি কেটে রাখছিল কালকে রান্নার জন্যে। তো তারপরে কি হয়, ও এখান থেকে নামতে যায়, এখান থেকে এই যে এই যে এখান থেকে নামতে গিয়ে এটার সঙ্গে ধাক্কা লেগে ও তো পড়ে গেছে এই পাপোশের মধ্যে, এই যে পাপোশের মধ্যে কিন্তু ও কিন্তু পড়ে গিয়েছিল। আবার কি হয়, এটার সঙ্গে ধাক্কা লেগে এগুলো সব জিনিসপত্রগুলো ওর গায়ের মধ্যে পড়ে যায়। তো আমি রান্নাঘর থেকে দেখছিলাম ও কী করে, রান্নাঘর থেকে দৌড়াতে দৌড়াতে আমি এসে সঙ্গে সঙ্গে ওকে তুলে দিই। তারপরে বাবা মা বাবাকে ডাকছে যে আসো, এ দেখো পড়ে গেছে। খুব একটা লাগেনি, কারণ ও গায়ের মধ্যে সোয়েটার মোয়েটার পরানো ছিল, তারপরে খুব একটা ব্যথা পায়নি। ও পাপোশের মধ্যে পড়েছে, আর এর মধ্যে সামান্য কিছুই নেই, শুধু ওষুধপত্র, বই, খাতা এসবই রয়েছে, তো খুব একটা লাগেনি। যাই হোক, ও পাশের ঘরে তারপর বাবাকে নিয়ে যায় কোলে করে, তারপর আমলকি দেয়াতে তারপর চুপ হয়ে যায়। আমলকি খেতে খুব ভালোবাসে। তো এখনও কী করছে তোমাদের আমি দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো।
এখানে ক্যাপসিকাম, গাজর, বিনস, তারপর তার নিচে এই যে তোমাদের দেখাচ্ছি এখানে ফুলকপিও আছে। এই সবজিগুলো দিয়ে না মা কালকে ভাত ভাজা করবে, সেজন্য মা কেটে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে বিহানকে খাওয়াবো এখন ওটস, সেজন্য ওটস বসিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ওটসের মধ্যে একটু গুড় দিয়ে দিয়েছি, ওকে আমি এখন গুড় খাওয়াই, মানে তাল মিশ্রি খাওয়ানো আমি বন্ধ করে দিয়েছি। আর এই পাশে হচ্ছে যে ভাত বসিয়েছি আমি, এই যে ভাত ফুটছে। তো চলো ভাত টাত নামিয়ে বিহানের জন্য খাবার বানিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি, তো চলো দেখতে থাকো।
তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আর আমার এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বিহানের তো অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর কমেন্ট করে দিও কেমন হয়েছে। তো আজকের মতো টাটা, গুড নাইট।